বন্ধুরা, আজকে আমরা তিনজন মিলে নুডলস খাবো, ম্যাগি খাবো। তাই আমরা চলে যাচ্ছি। তো রোদ, আর আমরা সবাই যার যার ঘর থেকে সবকিছু নিয়ে এসেছি। এই দেখো, এই তোমার নাম কি? কি ও তো বলছেই না। ঠিক আছে, আমরা যারা যারা খাবো, আমি খাবো, আর আমার আপু খাচ্ছে না। এরপরে মুন্নি খাবে, লিপ্পা খাবে। আমি চলে এসেছি। আর আজকে আমরা যেখানে খাবো ওটা হলো, আমরা আজকে আমাদের নিজের হাতের ঘরে খাবো নুডলস রান্না করে। আর এখানে এই দেখো মুন্নি আপি, এখানে আমি দেখো আমরা সবকিছু নিয়ে এসেছি। এখানে হলো একটা মশলার কৌটা, আর এখানে একটা কড়াই, ছোট্ট উনুনে। এখানে আজকে খাবো আমাদের ঘর পিছনে। এই দেখো, এটা হলো আমাদের ঘর, আর এটা হলো রান্নাঘর।
যে সুন্দর লাগে।
দেখো এখানে আজকে আমরা খাবো। ওই যে দেখো ওখানে কাজ করা হচ্ছে, আর একজন গিয়েছে নুডলস আনতে, আর আমরা এখানে বসে বসে আড্ডা দিচ্ছি।
মুদিখানার দোকানে গেছে
মুন্নি আপু পেঁয়াজ কাটছে, পেঁয়াজ ছুলাচ্ছে। এই যে দেখো আমি আর আমাদের ঘর। আর এই দেখো আজকে আমরা এই উনুনে খাবো রান্না করে। এই তো এবার আমরা দারু আনতে যাব, লাকড়ি। আর দেখো আমরা যে সময় আমাদের গরম লাগে এই সময় এখানে এসে বসি, এখানে খেট দিয়ে এখানে বসি। দেখো আমার পিছনে নীল আকাশের সামনে ঘর, সব দিক দিয়ে রোদ আর রোদ। আর আমাদের ঘর আমরা লাগিয়ে নিয়েছি, এখানে বাট কেউ ঢুকতে পারে না, এখানে বাচ্চারা ঢুকে সবকিছু নষ্ট করে দেয়। তাই আমরা দরজাটা এইভাবে লাগিয়েছি। আমাদের দরজা এখনো বানাইনি, দরজা যে সময় বানাবো ও সময় আমরা দরজাটা তালা মারবো।
যে বড় ঝাড়ু মানছে। জল নিয়ে নিচ্ছি, কড়াইটা ধুতে হবে। দইবে
এবার আমি এখানে পেঁয়াজটা কেটে নিব, মাঝখানে দিয়ে কেটে নিচ্ছি।
নাম করে
এই দেখো,
তিনটে চামচ। এই দেখো আমার চামচ সবচেয়ে ছোট, ছোট চামচ।
এই দেখো আমি তিন ভাগ করে নিয়েছি। এবার এটা আমি ছোট ছোট করে কেটে নেব।
আমি চুলাতে আগুনটা ধরাবো।
হয়ে গেছে। দেখো পেঁয়াজটা ধুয়ে হয়ে গেছে।
এবার আমি পেঁয়াজগুলো ছোট ছোট করে কেটে নেব। এবার আমরা মেইন কাজ হলো আমরা এবার আগুন ধরাবো। এই যে দেখো ও আগুন ধরাচ্ছে। এবার আমি আগুন ধরাবো। আগুনটা ধরিয়েছি।
না না লিপা উঠে না সাইজ নাই এবার আর কিছু উঠে যাবে। ওই আরেকটা
নিভে যাচ্ছে। এই যে দেখো আমি আগুন ধরে নিচ্ছি। আর এখানে আমার সাথে মুন্না আপু সাহায্য করছে। এবার আরেকটা বেগ দাও। ওয়াও, কি সুন্দর আগুন ধরেছে।
ওই সিদ্ধ জল আছে বলা আন্দাজ জল আছে।
আরে ও বলছে না সিদ্ধ দিয়ে নুডলস খেতে, সিদ্ধ দিয়ে তো নুডলস খায়।
এখানে কাটানি লাগবে না।
রাখো রাখো,
উপরে ওই নিচে তাড়াতাড়ি দাঁড়ু দেবে বেটি যেতে
নিচে রাখো, নিচে রাখো, উপরে উপরে। আচ্ছা নিচে তুমি দিও না, ও তুমি দিও নিচে। আর এখানে আগুন ধরাতে আমাদের যা কষ্ট হচ্ছে রে বাবা।
ওই লুয়ারিটা নেব, কড়াইটা নেব।
এবার আমি কড়াইটা বসাবো, আগুন ধরে নিয়েছে। আর এখানে আগে থেকে আমরা কড়াইয়ে পানি রেখেছি, এখানে আগুনটা ধরে নিয়েছে। দেখি হাত ছড়াও, এটা ভিতরে দিয়ে দাও। হয়েছে। আগুনটা ইয়ে, এবার শুধু আগুনটা ধরে নিয়েছে, এখন শুধু সিদ্ধটা হবে।
মাহি একটু
এই যে দেখো কি সুন্দর আগুন ধরেছে। আর এই দিক দিয়ে দেখো আমি এখানে এগুলো, এই যে দেখো এবার আমরা নুডলস গুলো ছিঁড়ে নিচ্ছি।
ক্যামেরা দিছি
এবার আমরা মেইন হলো নুডলস গুলো দিয়ে দেবো এখানে।
মশলা ওরা
আর এখানে একটু ছোট ছোট মশলা বের হচ্ছে। এই যে দেখো এই প্যাকেটটা কিন্তু কাম ছিঁড়বো, এটা তুমি দাও।
এটা আমি
এই দেখো আমি এটাও তুলে নিয়েছি, এবার এটাও দিয়ে দিচ্ছি।
ওই তো এটা সাদা
হ্যাঁ হ্যাঁ এটাই আজকে আমরা খাবো।
ও তো নুডলস
একটু খেয়ে দেখি তো।
না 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 নুডলস খাইতে পারে না।
মরে দেবে
এবার আমি এটা ভালো করে নেড়ে নিচ্ছি।
এই এখন না এখন না এখন না এখন না।
সাইজ।
সে তিন প্যাকেট লই জিনিস তো বড় মজাই বকা।
এই দেখো আমাদের কি সুন্দর আগুন, আর আগুনের সাথে দাঁড়াও দেখাই ম্যাগিগুলো। এই দেখো এখনো হয়নি, একটু হোক।
ওইসে না।
আর তোমরা যদি আমাদের মজার মজার আরো ভিডিও দেখতে যাও, লাইক এবং সাবস্ক্রাইব করবে। আর এখানে আমরা অনেক সুন্দর করে আগুন ধরেছি, আর আগ পড়েছে দেখো।
বাই বাই।
আমি কান্না করে নিয়েছি নুডলসগুলো ভাজতে ভাজতে।
মাহি পিস ক্যামেরা দেখা দেখা আর সুস না বেটি।
এই দেখো কিছু হবে না। এই দেখো নুডলসগুলো।
কি সুন্দর লাগে।
আমি নুডলস খাবো।
ওই বট্টু বট্টু লাগিয়ে দি মাথা আমি
তোমরা কি করছো? আমি নুডলস খাবো। ওয়াও, কি সুন্দর নুডলস রান্না করছো।
তুই গাদা বেটি।
আরে মুন্নি আপু, আমাকে নুডলস দেবে তুমি?
হ্যাঁ দেব।
ঠিক আছে, অনেক মজা করে খাবো। ইয়ে, কত মজা হবে। আমিও তোমাদের সাথে হেল্প করব। এই যে দেখো আমাদের নুডলস হয়ে গেছে, আর এটা একটু নরম, এই দেখো। আর এবার আমরা এগুলো তুলে ফেলবো তাড়াতাড়ি। এটা বেশি দিয়ে দিয়েছি, আগুনটা একটু সরাই, নাহলে এটা পুড়ে যাবে।
আচ্ছা
আন বেটি কিচ্ছু হইতো না। ওই মাহি মাহি আগুন লইয়া ফাতলামি না।
এটা নিভাই।
ওই না বেনি বেশ না কোনো না ফেলাই দে ও বাসো জানো না ভাই আন আন
আরে আগুনটাই তো নিভছে না, কত চেষ্টা করছি।
বাহ,
ওসিনি
নুডলস তুলছে।
আমরা জুড়ি আনি নাই।
আমাদের ঝুড়ি নাই, নেই, তাই আমরা এই দেখো তারা দেখাই।
এই গরম পানি জকসা মুন্নি
যা
এই যে দেখো।
ফেলালে
আরে তুমি ফেলে দিয়েছো, এখানে আবার ধো। এখানে এক বাটি মাত্র।
নুডলস হয়ে গেল।
এই দেখো এক বাটি নুডলস পড়ে গেছে।
ভালো
এবার আমরা কি করব? এই যে দেখো এবার আমি নুডলসের মশলা এক প্যাকেট দিয়েছি। এবার সব ধরনের মশলা দেব, দেখা সুন্দর। এখানে দিয়ে দিচ্ছি ফাঁকি
মরিচের গুঁড়া
মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চামচ।
না
আর এখানে লবণ দেব আমি একটু, হয়েছে লবণ দিয়ে দিয়েছি।
লবণ একটু বেশি দে আরো একটু দেবে।
আর এখানে একটু হলুদ দেব। এবার আমি ভালো করে নেড়ে নেব।
এই নুডলস
এবার আমি এখানে পানি দেব, আর এখানে আর একটু ফাঁকি দিলে ঝাল হবে।
আর বাকি দিস.
এবার আমি এখানে পানি দিয়ে দিচ্ছি।
আল্লাহ রান দিবেন।
পানিগুলো পড়ে শেষ হয়ে যেতে। কি আরে আরে আমিও খাবো তোমাদের সাথে। ঠিক আছে, তুই তো খাবি। পানি একটু মনে বেশি দিয়ে দিয়েছি। এবার এগুলো মিশতে হবে, এগুলো একেবারে পানি নুডলসের সাথে মিশতে হবে। মশলা দে দো প্যাকেট।
এখন তো
দিয়ে দাও দিয়ে।
পানি না। এবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দাও দাও তুমি দাও। এই দেখো, এবার আমি এগুলো ভালো করে নেড়ে নিচ্ছি। আরে আগুনই শেষ।
আরে এখন আসছে।
এবার আমি এক বাটি নুডলস গুলো দিয়ে দিচ্ছি। আমি নুডলস দিয়ে দিচ্ছি। এই তো দিয়ে দিয়েছি, এই নাও।
ইয়াল্লা আমি দিতে কেন দিতে দিচ্ছি সাদা সামনে সাদা সামনে।
এবার আমি ভালো করে নেড়ে নিচ্ছি। পানিটা নেড়ে একটুর কম তো আমার জামাতে আগুন ধরে নিত।
ওয়াও মাহি সেরা রাঁধুনি গো।
আরে আরে কি রান্না করো? বড় মধ্যে
এখানে এত ধোঁয়া উঠছে।
এই তো না ওনে ভালো খাওয়া যায়।
না না না, এবার আমি আমার জামা দিয়ে এটা নামিয়ে নিচ্ছি।
ওয়াও বাবু ও না না না
আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি।
সারা দিয়ে ধনিয়া পাতা বেশি দিলে মজা
এবার নেড়ে নাও সব দিক দিয়ে। ও দাঁড়াও দাঁড়াও, আগে বট্টুকে দেই, বট্টু খেয়ে দেখো, নাহলে দিক দিয়ে দেবে। এই নে খা, নম নম নম। আরে এটা অনেক মজা হয়েছে, আর এটা গ্রানও অনেক বেড়ে গেছে। এবার যা যে বাটিতে নাও, নিয়ে খাও আগে, ভালো লাগলে খাইবে।
মরম দেবে রে।
এই দেখো, এবার আমি খাই।
মজা নেই গো মাহি। মাহির কালারটা দেখতে আমরা বিদায় যতটা আসলে।
এই দেখো আমার চাউমিন, এটা খেতে জানি অনেক মজা হবে। কালারটা দেখো কি জুস রে ভাই। এই যে দেখো আমাদের রান্না করা শেষ।
না ওই দেখ পেঁয়াজ আছে না, পেঁয়াজ দা
আর রান্না করতে যে কত কষ্ট হয়েছে, এবার শুধু খাবো আর খাবো। এই দেখো চাউমিনটার কালার দেখো, একটু খেয়ে দেখি আগে।
ওগুন হালকা না ধরলে ওগুন চলছে
এটা অনেক গরম,
চিতাই গেছে বেশি মরে না।
ভালো হয়েছে।
এটা অনেক মজা হয়েছে।
আমরা ঝগড়া হতো। ওয়াও
মামা আইও না দেখেছে।
এটা অনেক মজা।
রাজস্থান বাদাম করতে।
আমি আর একটু দিচ্ছি, এখানে এত কম।
হুম।
আর এই দেখো ওরা খাচ্ছে, আর আমি, আর এই হলো লিপ্পা। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই। আমাদের আর মজার মজার ভিডিও দেখতে চাইলে তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করবে। Bye bye. আর আমরা এটা অনেক মজা হয়েছে, তোমরা বড়দের সাহায্যে এটা বানাতে পারো। Bye bye.